আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। তা আজকে চলে আসলাম আমাদের জামশাপুর মাঠ। তা ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি জাতের বীজ লাগাচ্ছেন?
এটা কোটোর হাইব্রিড পেঁয়াজ, 1 নম্বর হাইব্রিড পেঁয়াজ। 50 মনের থেকে আপনার 10 মন পেঁয়াজ বাঁচেছি আমরা, বাঁচিয়ে সেই হাইব্রিড লাগাচ্ছি। দেখেন যে কত বড় কত বড় পেঁয়াজ লাগাচ্ছি।
এটা কার? এটা কিরা লাগাচ্ছে?
এটা মাস্টার কাকা লাগাচ্ছে।
মাস্টার কাকা লাগাচ্ছে না? চলেন চলেন পিলিতে যাই। দেখাচ্ছে কৃষক বন্ধুরা, এই যে সুন্দরভাবে দেখাই, দেখাচ্ছে কৃষক বন্ধুরা সুন্দরভাবে।
হ্যাঁ হ্যাঁ, ওনে দাঁড়া, ওনে দাঁড়া।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কাকা কি পেঁয়াজ লাগাচ্ছেন?
আমি লাগাচ্ছি লালতীর কোম্পানির হাইব্রিড। হ্যাঁ, এই পেঁয়াজ লাগাচ্ছি। এই যে যে পেঁয়াজ লাগাচ্ছি এরকম কেউ লাগায় কিনা আমার সন্দেহ।
এটা দেখাই কৃষক বন্ধুরা।
হ্যাঁ, 100 মণ কেজির ভিতর থেকে বেছে এরকম লাগাচ্ছি। তা এবার যাদের দানা দিয়েছি, আগামী বারও যদি মহান রাব্বুল আলামিন দানা দেয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন, তাদেরও দানা দেব। তবে অনুরোধ থাকবে, যারা 40,000 টাকা কেজি দানা কেনেন, আমার কাছে 1 কেজি নিয়ে চারায় দেখবেন যে পার্থক্য কতটুকু।
কাকা এ তো আর পেঁয়াজ তো আমাদের এই মাঠের কোনো কৃষককে লাগাচ্ছে না।
হ্যাঁ, কোনো কিছু লাগায় না সবাই, তো ওই যে ছোটটা লাগায়, ওই ফলন ওদের ওই রকমই হবে, পেঁয়াজও ছোট হবে। আর আমার তো ওই চিন্তা নাই, আমি নিজে পেঁয়াজ লাগাবো আমার দানা থেকেই, এবং আমার যারা শুভাকাঙ্ক্ষী, আমি তো বেশি আবাদ করি না, হয়তো 1-1.5 মণ পাই, ওইটাই আগে আগে আগেই বিক্রি হয়ে যায়, তাদের দেবো আমি সুন্দর।
ও দেওয়ার জন্য না,
হ্যাঁ, তাছাড়া আমি তো ব্যবসায়িক না যে আমি কিনে অনেক লাগাইতে হবে। হ্যাঁ, এই কারণে আমি হইলো পাইছি এরকম একেবারে এগুলো সুন্দর করে লাগাচ্ছি। এই যে দেখেন, ওই যে লাগাচ্ছে, লাগাচ্ছে।
সুন্দর করে রাখছেন। তা কৃষক বন্ধুরা আমি সুন্দরভাবে আপনাদের এই পেঁয়াজগুলো দেখাই। আমাদের জামশাপুর 1 নম্বর আমার কাকার উপরে কোনো কৃষক পেঁয়াজ লাগাচ্ছে না। আর এখানে দেখাই ভাই কয় ইঞ্চি পরপর লাগাচ্ছ ভাই?
9 ইঞ্চি পর পর।
এই যে দেখে কৃষক বন্ধুরা যে 9 ইঞ্চি পরপর লাগাচ্ছে। ভাই মনে হচ্ছে সব আপেল পরে রয়েছে। দেন কৃষক বন্ধুরা
আপেল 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 কুল।
সব আপেল পরে রয়েছে। সুন্দরভাবে দেখাই সুন্দর করে। কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আর সরাসরি আমার এই কাকার সাথে একটু কথা বলি, এর সাথে এর সবাই চেনেন। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা এইরকম পেঁয়াজ কেউ লাগায় নাকি?
না, মাস্টারের বাড়ির জিনিস দেখি মাস্টার লাগাচ্ছে।
হ্যাঁ, ও এইরকম পেঁয়াজ লাগালে পাখি বইতে মানে কয় মন লাগে?
16 মন লাগে।
16 মন লাগে না? তা কৃষকরা তো এত টাকাতে পেঁয়াজ লাগাবে না, লাগাবে?
তা করার জন্য লাগাবি তো অবশ্যই।
আর দেখেন যারা অনেকেই কৃষকরা ভালো মানের বীজ চান, ভাই যারা ভালো মানের বীজ চান তারা হচ্ছে আমার সাথে যোগাযোগ করবেন।
সরাসরি ইব্রাহিমের সাথে যোগাযোগ করবেন।
আর আমার কাকা থাকবে যে সুন্দরভাবে দেখাচ্ছে।
ভালো মানের বীজ মানে ভালো মানের ফসল, এটা সবসময় মাথায় রাখবেন। পয়সা দুটো বড় কথা না, ভালো বীজ ভালো ফসল।
দেখ কাকা ভালো থাক, কাকা ভালো থাকো।
ধন্যবাদ। হ্যাঁ, ধন্যবাদ।
আর আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আমার পরে ভিডিও দেখতে সবাই প্রস্তুত থাকেন। আসসালামু আলাইকুম।